গাজীপুরে শেখ রেহানা পরিবারের টিউলিপ টেরিটরি সহ ৪টি বিলাসবহুল বাংলো বাড়ির বিষয়ে অনুসন্ধানে নেমেছে দুদক। অভিযুক্তদের মধ্যে আছেন শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, তার স্বামী শফিক সিদ্দিক, মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক, দেবর তারেক সিদ্দিক, তার স্ত্রী শাহিন সিদ্দিক ও মেয়ে বুশরা সিদ্দিক। তবে ৫ আগস্টের গণ আন্দোলনে জনরোষে জৌলুস হারিয়ে এগুলো এখন ভাঙচুর আর আগুনের চিহ্ন বয়ে বেড়াচ্ছে।
গাজীপুর সিটি কর্পোরেশনের কানাইয়া এলাকায় টিউলিপস টেরিটরি বাড়িটি সফিক আহমেদ সিদ্দিকীর বলেই পরিচিত, যিনি শেখ রেহানার স্বামী এবং টিউলিপ সিদ্দিক, আজমেরি সিদ্দিক এবং ববি সিদ্দিকীর বাবা। এই বাগান বাড়িতে বিশালাকার পুকুর, শানবাঁধানো ঘাট, অভিজাত ডুপ্লেক্স সহ রয়েছে একাধিক বাংলো। শীত মৌসুমে শেখ রেহানার পরিবার আসা যাওয়া করতেন এখানে। ছিল আইনশৃঙ্খলা বাহিনীর আনাগোনা, যা এখন পরিত্যক্ত।
আমি ওদের গার্ডেন এবং শেখ রেহানা জামাই, আর আমরা চারজন আছি, চারজনের একজন দারোয়ান, আমরা তিনজন এখানে কাজ করি, বাগানে কাজ করি। বাগানে আমাদের বেতন প্রতি মাসে মাসে ওনারা ক্লিয়ার করে দিয়ে দেয় এবং আমরা ওনার প্রতি সপ্তাহে সপ্তাহে ওনাদের সবজি টবজি যা হয় এটি পাঠাই দিই।
কন্টিনিউভাবে সাহেব আসতেছিল, তো রাস্তা খারাপের কারণে সাহেব আর আসে না।
গত ৫ আগস্টের পর বিক্ষুব্ধ জনতা হামলা চালিয়ে টিউলিপস টেরিটরিতে ভাঙচুর চালায়। স্থানীয়রা জানান, প্রথমে বিরোধপূর্ণ ৩ বিঘা জমি দিয়ে বাগানবাড়ি শুরু হলেও ধীরে ধীরে বেড়ে এর আয়তন হয়েছে এখন ৩০ বিঘার উপরে।
এই জমিনটা এক গ্যাঞ্জামের জমিন, হ্যাঁ, নৌকায় ক্ষমতা আছে মতন, পরে হ্যাঁ বাগনিয়ার মামলা আছে, পরে সাপিয়ায় হ্যাঁ জমিনটা সেকেন্ড জামাটা বিক্রি করছে।
বিদ্যুৎ বিল পরিশোধের কপিতে ডক্টর শফিক সিদ্দিকীর নাম। এছাড়া শেখ রেহানা ও তার পরিবারের নামে মৌচাকে বাগানবাড়ি, ফাউকাল এলাকায় বাংলো এবং বাঙালগাছ এলাকায় তার দেবর রফিক সিদ্দিকীরও বাগানবাড়ি। গাজীপুরে রেহানা পরিবারের বিপুল সম্পদের উৎসের সন্ধানে নেমেছে দুদক। এ বিষয়ে জেলা প্রশাসক জানিয়েছেন, এসব সম্পদের বিষয় নিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তা ও রাজস্ব বিভাগ কাজ করছে।
রিপোর্ট পাই, তারপরে আমাদের যারা কাজ করছে এটা নিয়ে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি বা আপনার হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার, তো রেভিনিউ সেকশন থেকে এই বিষয়ে রিপোর্ট আসুক, তখন এটা আপনাদেরকে আমরা মানে বলতে পারবো।
জয়দেবপুর থেকে ১৫ কিলোমিটার দূরে টিউলিপস টেরিটরি। স্থানীয়দের অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে এসব সম্পদ গড়েছে শেখ হাসিনা পরিবার। Independent news.